ছাড় পেলেন না virat kohli। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ম্যাচ ফির ৫০% জরিমানা হয়েছে তার। রবিবার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচে আউট হওয়ার পর আম্পায়ারদের সঙ্গে তর্কাতর্কি করেন কোহলি। তাতে প্রতিযোগিতার আচরণবিধি লঙ্ঘিত হয়েছে। ম্যাচ রেফারির রিপোর্টের ভিত্তিতে কোহলিকে শাস্তি দিল ভারতীয় Cricket বোর্ড BCCI। নিজের ভুল স্বীকার করে নিয়েছেন কোহলি। ভারতীয় Cricket বোর্ড জানিয়েছেন, আইপিএলের আচরণবিধি 2.8 ধারায় অভিযুক্ত কোহলি। তিনি লেভেলের এক পর্যায়ের অপরাধ করেছেন। খেলা শেষ হওয়ার পর ম্যাচ রেফারি অমিত শর্মার শুনানির জন্য ডেকে পাঠান কোহলিকে। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক প্রথমেই নিজের দোষ স্বীকার করে নেন। দুঃখ প্রকাশ করেও ছাড় পাননি তিনি। তাকে ম্যাচ ফির ৫০% জরিমানা করা হয়েছে। রবিবারের ম্যাচে বেঙ্গালুরুর ইনিংসের তৃতীয় ওভারে বল করছিলেন হর্ষিত রানা। তার প্রথম বলটি খেলার সময় ক্রিজের বাইরে ছিলেন কোহলি। বল সোজা ব্যাটে এসে লাগে। সেই বল সঙ্গে সঙ্গে লুফে নেন বোলার হর্ষিত। কিন্তু বিরাট ক্রিজ ছাড়তে চাননি। তার দাবি, বল কোমরের উপরে ছিল। তাই নো বলের দাবি করেন বিরাট। রিভিউ নেওয়ার ইঙ্গিতও করেন। যদিও মাঠের আম্পায়ারেরা রিভিউ নেন নিজ থেকেই। নো বল কিনা নিশ্চিত হতে চান তারা। তৃতীয় আম্পায়ার দেখান বিরাটের কোমরের নিচেই রয়েছে বল, ফলে নো বল দেননি তিনি। মাঠের আম্পায়ারদের সিদ্ধান্তই বহাল থাকে, তাতেই রেগে যান বিরাট। আউট হওয়ার পরে অবশ্য মানতে চাননি বিরাট। বেশ আক্রমণাত্মক ভঙ্গিতে আম্পায়ারদের দিকে এগিয়ে যেতে দেখা যায় তাকে। কিছুতেই মানতে চাইছিলেন না যে তিনি আউট। বারবার মাঠের আম্পায়ারদের সঙ্গে তর্ক করেন বিরাট। বেশ ক্ষোভ দেখিয়েই মাঠ ছাড়েন তিনি। ডাগ আউটে গিয়েও ক্ষুব্ধ বিরাটকে দেখা যায় সতীর্থদের বলের উচ্চতা বোঝাচ্ছেন। কোহলির এই আচরণ নিয়ে রবিবার বিতর্কের তৈরি হয়েছিল। বিসিসিআইও জরিমানা করে বুঝিয়ে দিল কেউই নিয়মের বাইরে নন। Ilias Ali, news desk, BD press box.